এটি হচ্ছে বাথরুমের একটি ডাইবেটার মিক্সার কক। তো দেখুন, পানির প্রেশার কিন্তু একদম কম, ঠিক আছে? তো আপনার যেই যত দামিগুলো ফিটিংস ব্যবহার করবেন ততই কিন্তু পানির প্রেশার কম হবে। সে কিন্তু একটি পদ্ধতি রয়েছে। দেখুন, এখানে আমরা একটি বুস্টার পাম্প ফিটিংস করে নিয়েছি। দেখুন, এখন কিন্তু পানির প্রেশার 3 গুণ পানির প্রেশার রয়েছে, মানে একদম ফুল স্পিডে কিন্তু পানির প্রেশারটি পাচ্ছি। তো আপনারা কলটি অন করার সাথে সাথেই কিন্তু বুস্টার পাম্পটি অন হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু পানির প্রেশার বেড়ে যাবে। তো দেখুন, এখানে যে ডিজিটাল সিঙ্কটি রয়েছে, এই ডিজিটাল সিঙ্কের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এখন পানির প্রেশার রয়েছে। এটি কিন্তু মানে বুস্টার পাম্পটি লাগানোর আগে পানির প্রেশার একদম আসতই না। তো আপনাদের যাদের ডিজিটাল সিঙ্ক বা ফিটিংস করলে পানির প্রেশার কম হয়, তারা কিন্তু চাইলে বুস্টার পাম্প ফিটিংস করে নিতে পারেন। ধন্যবাদ।